আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি তিন চার দিন আগে আমি হচ্ছে ইউরোপের সেনজেন ট্যুরিস্ট ভিসা পাইছি, অর্থাৎ এক ভিসায় তিরিশটা দেশ, প্রায় উনত্রিশটা তিরিশটা দেশের মতো ট্রাভেল করা যাবে। অর্থাৎ আমি হচ্ছে স্পেনের ট্যুরিস্ট ভিসা পাইছি, সেনজেন ভিসা। ওই ভিসাটা দিয়ে আমি হচ্ছে France, Portugal, Switzerland, Netherland, Italy, মানে ইউরোপিয়ান যে দেশগুলো রয়েছে আপনার সেনজেন কান্ট্রি, সে সব দেশগুলোতে আমি হচ্ছে ভ্রমণ করতে পারবো, মানে ঘুরতে যেতে পারবো। তো এই ভিসাটা পাওয়ার পর আমি একটা ভিডিও বানাইছিলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য। ভিডিওটা আমি ইতিমধ্যে আপলোডও দিয়েছিলাম, অনেকে হয়তো দেখছেন, কিন্তু ভিডিওটা গতকালকে আমার যে চ্যানেল রয়েছে সেখান থেকে ডিলিট করে দেয়। কে ডিলিট করে দেয়? ইউটিউব কোম্পানি ডিলিট করে দিয়েছে। তো তাদের অভিযোগ আমি হচ্ছে তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছি। তো এখানে হচ্ছে আমি আমার ভিডিওতে আমি হচ্ছে আমার ইউরোপের যে ভিসাটা ভিসাটা দেখাইছিলাম এবং হচ্ছে আমার পাসপোর্ট কপিটাও দেখাইছিলাম। তো এখানে পার্সোনাল ইনফরমেশন রয়েছে, তার জন্য তারা হচ্ছে আমার ভিডিওটা ডিলিট করে দেয়। তো যাই হোক, সমস্যা নেই, আপনার জন্য আমি নতুন করে আবার একটা ভিডিও বানাচ্ছি। তো আসলে ভিডিওতে আমি বলছিলাম কি যে যারা হচ্ছে আমাকে আজে বাজে কমেন্ট করেন যে ভাই আপনি বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করেন, ভিসা করতেছেন, কিন্তু আপনি নিজের ভিসা লাগান না কেন, তো তাদের জন্য আসলে এই ভিডিওটা আমি বানাচ্ছিলাম যে আসলে আমি ভিডিও ভিডিওতে দেখাইছি ওই ভিসাটা, যে আমি ভিসা করে ফেলছি এবং হচ্ছে যে আপনাদের হিংসা আর আমার সফলতা, আপনাদের মনের অ মানে গালিগালাজ আর আমার উপর ওঠার সিঁড়ি, তো এরকম নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়ে গেছি। জানুয়ারি মাসে ইনশাআল্লাহ আমি যাবো হচ্ছে স্পেন ঘুরতে, স্পেন, ফ্রান্স, ইতালি এবং হচ্ছে পর্তুগাল, এই কয়েকটা দেশ হচ্ছে আমার ট্রাভেলিং করার প্ল্যান। তো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং ভবিষ্যতে আপনাদেরকে ইউরোপের ভিডিও আমি সরাসরি ওখান থেকে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আর অনেকে আমাকে কল করেন, মেসেজ করেন, ফোন করেন যে ভাই ইউরোপের ভিসা পাইতে কি কি ডকুমেন্টস লাগে, হ্যাঁ ভাই আপনি কিভাবে পেয়েছেন বা আপনার লোকগুলো কিভাবে পেয়েছে। ভাই এই পর্যন্ত আমি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আমি হচ্ছে টোটাল দশটা এগারোটা ইউরোপের ভিসার জন্য সাবমিট করি। হ্যাঁ, এখনও দুইটা এম্বাসিতে রয়েছে, এটার রেজাল্ট এখনও আসে নাই, পেন্ডিং আছে। এগারোটার মধ্যে নেদারল্যান্ডসের দুইটা দুইটাই রিজেক্ট, ভিসা হয় নাই। এবং হচ্ছে বাকিগুলো ছিল আমার নয়টা স্পেনের, স্পেনের মধ্যে আমারটা সহ সাতটা বিষয় অ্যাপ্রুভ হয়েছে, বাকি দুইটা অ্যাপ্রুভ হয় নাই। তো আমি কাদের কাজ নেই বা কাদেরকে অ্যাপ্লিকেশন করে জানেন? যাদের হচ্ছে ওমানের মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের মধ্যে হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার রিয়াল দেখাতে পারবে, হ্যাঁ, এইসব ধরনের লোকের কাজ নেই। এবং হচ্ছে যারা হচ্ছে আরবাবের এনওসি দিতে পারবে এবং হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন করতে একটা খরচের ব্যাপার আছে, প্রায় একশো রিয়ালের মতো খরচ হয়, তো এটা বহন করতে পারবে এইসব লোকেরা। এমনও লোক আছে ব্যাকওয়ার্ডের মধ্যে পাঁচ রিয়াল নেয়, তারা হচ্ছে ইউরোপ যাওয়ার জন্য স্বপ্ন দেখে যে ভাই আমার ভিসা করে দেন। যদি বলেন যে একশো রিয়াল খরচ হবে বা পঞ্চাশ রিয়াল খরচ হবে, তখন আর তাকে খুঁজে পাওয়া যায় না।
তো এসব লোকের কাজ আমি নেই না। আমি হচ্ছে যাচাই বাছাই করে প্রথমে ফোন দিলে জিজ্ঞাসা করি যে ভাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে কত রিয়াল দেখাতে পারবেন বা কত টাকা আপনার কাছে আছে। তো সেসব লোকগুলোকে যাচাই বাছাই করার পর যাকে আমার পছন্দ হবে, মানে যাদেরকে জমা দিলে ভিসা হওয়ার চান্স আছে নাইনটি পার্সেন্ট, তাদেরকে আমি নিয়ে কাজ করি। আবে যাবে লোকে মেসেজ দিলে বা ফোন দিলে আমি তাদের ফোনে কথা বলি, কিন্তু বলে আমি বুঝাই দিই ভাই আপনারটা হবে না, আপনি হচ্ছে এরকম এরকম করেন বা ভবিষ্যতে পরিকল্পনা করেন। স্পেন ভিসা বলেন, ইতালির ভিসা বলেন, বা হচ্ছে আপনার পর্তুগালের ভিসা বলেন বা ফ্রান্সের ভিসা বলেন, যে কোনো দেশের ভিসার জন্য আবেদন করতে হলে আপনাকে ভালো একটা ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট থাকতে হবে। অনেকে প্রশ্ন করে বাংলাদেশের আমার বউর অ্যাকাউন্ট নাম্বার দিলে হবে কিনা ভাই, হবে না, এগুলো না ভাই। আপনি ওমান থাকেন, আপনার নামে ওমানের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ওইটাতে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে, দুইশো রিয়াল একশো রিয়াল থাকলে হবে না। হ্যাঁ, এবং হচ্ছে আপনার আরবাব থেকে Noc লেটার নিতে হবে যে আমি হচ্ছে স্পেন ঘুরতে যাব, কি লিখতে হবে আমি লিখে দেবো, হ্যাঁ পেপার আমি বানাই দেবো, আপনি শুধু সাইন এবং আরবাবের যে কোম্পানির সিল আছে সিলটা নিয়ে আসবেন, মানে সিলটা মানে নিয়ে আসবেন, ওইটা হচ্ছে নিয়ম। এই দুইটা ডকুমেন্ট যদি আপনারা দিতে পারেন, আপনারা যে কেউ ইউরোপের ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যাদের ব্যাংক স্টেটমেন্ট নাই তারা যোগাযোগ করবেন না, তারা ফোন দেবেন না, মেসেজ দেবেন না, কোনো লাভ নাই। হ্যাঁ, ওই মাস্কাট হামেরিয়া রুইতে বহুত বহুত এজেন্সি আছে, তারা তাদের মন মতো তারা কাগজপত্র তৈরি করে, যেটাই হোক অরিজিনাল দেখ আর যাই দেখ, তারা আবেদন করে, তাদের সাথে যোগাযোগ করেন, আমার সাথে অন্তত যোগাযোগ করবেন না, এটা হচ্ছে রিকোয়েস্ট। যারা আমার ভিডিও দেখেন, যারা বোঝেন বা আমার দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, তারা অবশ্যই দেখতে পারছেন। আবার আমি একটা কথা ইনফরমেশন দিই, হ্যাঁ দুইটা লোকের ভিসা, একটা এলাকার নাম হচ্ছে চট্টগ্রাম, ওই এলাকার কয়েকটা ভিতর চট্টগ্রামের সবাই মানুষ খারাপ না, ভালো আছে। তো ওইখানে দুইটা লোক আমার কাছ থেকে সার্ভিস নিয়ে ভিসা পাইছে, ইউরোপের ভিসা পাওয়ার পর একজন লোক ভিসার ছবি পর্যন্ত দেয় নাই, হ্যাঁ যে ভাই রিমন ভাই আমি ভিসাটা পাইছি, বাস ফোনে বলছে, আমি রিকোয়েস্ট করছি একটা ছবি দেন তো দেখি, দেয় নাই। হ্যাঁ, এরপর আরেকটা লোককে ভিসা পাইছে গত তিন দিন আগে, হ্যাঁ যার মাধ্যমে আমার নাম্বার নিছে, মনে হয় একজনের মাধ্যমে, আপনার মাধ্যমে আমার নাম্বারটা নিছে একজনে, হ্যাঁ নেওয়ার পরে যোগাযোগ করছে, তার ভিসা অ্যাপ্লিকেশন করাইছি, সব কিছু হয়েছে, ভিসা হয়েছে। এখন সে তার কাছে শেয়ার করে না যে ভিসা হয়েছে, খুব ভাই হয় না তো হয় না, ভিসা হয় না। তো এইসব ধরনের লোক মনে করেন কি আমার কাছ থেকে দূরে থাকবেন। এরপর যে লোকের নাম্বার দিচ্ছে আমাকে, মানে আমার সাথে যখন কন্ট্যাক্ট করে দিচ্ছে, ওই লোকে আমাকে ফোন দিয়ে বলতেছে রিমন ভাই উনি তো বলতেছে ভিসা হয় নাই। আমি বললাম তাহলে ভিসা কপিটা আমি আপনাকে পাঠাই, পাঠাইছি ভিসা কপি, ওনার ভয়েস পাঠাইলাম, পরে মাথায় হাত। তো এরকম ধরনের লোক আছে যারা হচ্ছে ভিসা পাওয়ার আগে পা চাইটা চুইটা একদম পায়ে ধরবে, ভাই আমারটা একদম সুন্দরভাবে গুছাই দিবেন, আমারটা অনেক সুন্দরভাবে প্রোফাইলটা রেডি করবেন, ডকুমেন্টস স্ট্রং দিবেন যেন ভিসা হয়। ভিসা পাওয়ার পর তুমি কে, তোমাকে আর চিনবে না, অর্থাৎ আমাকে আর চিনবে না। তো এরকম ধরনের মন মানসিকতা অনেকের আছে। যাই হোক, সবাইকে আল্লাহ সবার আল্লাহ মনের আশা আল্লাহ পূর্ণ করুক, দোয়া করি, এবং আমাদের মনের আশার জন্য আল্লাহ পূর্ণ করে। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদের পাশে এখনও আছি, আগেও ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশা।